কোথায়? আয় আয় বাবা, তর সইছিল না কুল খাওয়ার জন্য।
আরে কি
সরস্বতী পুজো হয়ে গেছে, আর কেন দেখি, চলে আয় বনি, চলে আয়। দেখ কত কুল এনেছি, খা খা। এই দেখ দারুণ খেতে কুলগুলো, আয়।
কি শোনো, আমার কাশি হবে কিন্তু।
ও হোক গে, এতদিন খাইনি,
ও সোয়েটার পরে নেবো, এই তো সোয়েটার পরা রয়েছে।
এবার সরস্বতী পুজো হয়ে গেছে, এখন কুল খাবো।
তো দেখো সকাল সকাল কি চলে এসছে, দেখো দেখো, ওই দেখো,
কি এসছে?
Parcel parcel parcel.
ওই দেখো, সকাল সকাল
ও ইয়ে, দে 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 দে, পার্সেল মনে হচ্ছে আমার।
সকাল সকাল পার্সেল চলে এসছে। আমার আমার এখন খোলা যাবে না, এখন এখন খোলা যাবে না।
কেন না, আমার আর তর সইছে না।
মানে মানে তুই কি ইয়ে খাবি?
আমার আর তর সইছে না।
হ্যাঁ হ্যাঁ,
কুল খাবি? তোর সরস্বতী পুজো হয়ে গেছে, এখন তো কুল সবাই খেতে পারবে, তাই তো?
আর কুলগুলো দারুণ, জাস্ট ওয়াও। খোসাগুলো হালকা আর এত মিষ্টি, সুন্দর খেতে কুলগুলো,
বল্টু মানে এতদিন খাচ্ছিল না কুল, কেননা সরস্বতী পুজো, তাই তো? এখন সরস্বতী পুজো হয়ে গেছে, এখন আবার কুল খাওয়া শুরু করে দিয়েছে।
দারুণ লাগছে।
তো পার্সেল কার আগে বলো?
পার্সেলটা খুব সম্ভবত আমার।
আরে পরে পরে খেয়েও, আগে পার্সেলটা খোলো।
আমার আমার
আচ্ছা খোল বনি, খোল, তুই খোল। আমার, তবুও তুই খোল, আমি শিওর আমার,
বল্টু তো
আমি শিওর আমার, আমি শিওর আমার, আমার
আমি শিওর আমার, বেশ আমার। হ্যাঁ আমি অর্ডার দিলাম আমার।
এ দুজনে মিলে ঠান্ডায় কুল খেয়ে নাও আগে।
আচ্ছা খেয়ে নি। এই খোল, ঝটপট খোল,
আমার আমার এটা
বনি, তুই খাবি না পার্সেল খুলবি?
তাড়াতাড়ি খোল, আমার তর সইছে না।
দেখো সরস্বতী সরস্বতী হয়ে গেছে, কুল খাবি বলে কুল
খোল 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 খোল।
আমার
গালে বাদি।
আমার
আমার
কার কার
আমার
হতেই পারে না।
জাস্ট ওয়াও, আমার আমার।
ই বা কালারটা তো বেশ দারুণ।
কার? বনির?
কার কার? বনিরও হবে, তোমারও হয়ে যাবে।
আচ্ছা বনি গায়ে ধরে দেখো।
ইয়ে
ইয়ে ডবল এক্সেল। এ আমি দিয়েছিলাম এক্সেল, এসছে ডবল এক্সেল, আমার ডবল এক্সেল হয় না।
না না, ডবল এক্সেল না। কই দেখি ডবল এক্সেল।
এই দেখো কত ঢিলা ঢালা, আমি দিয়েছিলাম এক্সেল, এসছে ডবল এক্সেল। ভেবে নাও, বুঝে নাও, দেখে নাও কেমন লাগছে।
সকাল সকাল।
চলবে?
বিচ্ছিরি লাগছে, এটা আমার গায়ে হলে ভালো লাগতো।
দামটাও ভালো। দামটা কত নিয়েছে? 400।
আচ্ছা তুমি টিকটকের মতন পড়তে পারবা? আর টিকটক ভিডিও মতন টাকাস করে গায়ে দেওয়া পড়ে যাবে, হবে? পারবা?
হ্যাঁ হবে না কেন,
1 2 3 4। হয়নি।
আমি তো জাস্ট ট্রাই করছিলাম। তো কেমন হয়েছে জামাটা? কালারটা ভালো চলবে।
হুম, বল্টু বলবে, বল্টু জামাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
আমি আমি
না, আমার গায়ে হলে ভালো লাগতো।
শোনো, আমি একটু বাদেই পরে এটা রিলস বানাবো, অবশ্যই সবাই দেখতে পাবে। তো এখন এখন আমি কুল খাবো, কুল কুল খাবো। গাব্বুস মাল,
আর 3 নম্বর, 3
বল্টু মিষ্টি।
ওইটা কি বলে,
নম্বর বুল।
বুল।
তবে এটা কিন্তু দেশি কুল না, এটা বিলাতি কুল,
যাই হোক হেভি খেতে,
ওই জন্য মিষ্টি। ঠিক আছে,
বিলাতি
অসাম লাগে।
আরে তোমাদের আর কি কিছু লাগবে খাবার দাবার?
বল্টু বানি জানে
আর কি কিছু লাগবে তোমার? আর কিছু লাগবে বল্টু?
এরকম করছে, এরকম তার দিলেই নেবে।
আর কিছু লাগবে? হ্যাঁ, আর কিছু লাগবে না। ঠিক আছে, ঠিক আছে, এখন খেয়ে নাও।
লাগবে। না লাগবে, দাও না।
বল্টু শুধু ফাস্ট ফুড খাওয়ার চাই, ফাস্ট ফুড যেমন কেক, বিস্কুট।
ওমা এই দেখো, আমি আটিটাকেই ভেঙে ফেলেছি।
আটি নরম হয়, এর আটিগুলো নরম।
ওকে ঠিক আছে, খেয়ে নাও তাহলে।